হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতগুলো কড়া। ও বাবা, এখানে হচ্ছে 16খানা কড়া আছে। 16খানা কড়ার মধ্যে এখানে রান্না হচ্ছে। তো এইখানে রান্না হচ্ছে কেন সেটা তোমরা জানতে চাইছো তো? তো তোমরা জানতে পারবে। তাহলে তোমাদের কি করতে হবে, এই ভিডিওটা পুরোটা তোমাদের দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমরা প্রথমে চলে এসেছি দীঘাতে। তো দীঘাতে এসেই প্রথমেই দেখছি একটা বড় গেট বানানো হয়েছে। তো এই গেটটা কেন বানানো হয়েছে, তো চলো ভেতরে যেয়ে জানা যাক। তো আমরা চলে এলাম ভেতরে। তো এসেই দেখছি ভেতরেও মানে খুব সুন্দর বড় করে আয়োজন করছে প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটা এবার বুঝতে পেরেছি যে এখানে পুজো হচ্ছে। তো এখানে খোপ খোপ করা আছে ঘরগুলো দেখছো, ওগুলোতেও ঠাকুর বসবে, আমি জিজ্ঞেস করেছি। তো এখানেও ঠাকুর বসবে। আর হচ্ছে কত সুন্দর এখানে মানে প্যান্ডেলটা মানে তৈরি করছে, দেখো কত সুন্দর প্যান্ডেলটা তৈরি করছে। হঠাৎ আমরা এলাম দীঘাতে, মন চাইলো, বলে না ঠাকুরের এতে ইচ্ছে মানে একটা টান থাকে, ঠাকুর টেনে নিল আমাদের, বলছে চল।
এইখানে বন্ধুরা রান্না বান্না হচ্ছে, কালকে মানে এখানে খাওয়া দাওয়া হবে।
তো দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, এই দেখো এখানে কত সুন্দর রান্না বান্না হচ্ছে। তো এই রান্না বান্না রাত্রির বেলা মানে সবাইকে খাওয়ানো দাওয়ানো হবে। তো আজকেও খাবে কিছু লোক, কালকে পুরো ফুল একদম লোক যত মানে যত সবাই ঘুরতে এসছে তারাও খাবে, এখানে যারা থাকে তারাও খাবে, সবাই খাবে। তো এই যে কত সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রান্না বান্না করা হচ্ছে। আর এখানে প্যান্ডেল তো শুরু হয়ে গেছেই। আর কত সুন্দর কীর্তন হচ্ছে, কীর্তন কত সুন্দরভাবে কীর্তনের এটা হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে রাত্রিরে আরো কত সুন্দর কত কি হবে। বাহ, খুব সুন্দর নাচ হচ্ছে। ঠাকুরের বলে না, এই তো ঠাকুরের এইদিকটা, এইগুলোর জন্যে কত সবাই অপেক্ষায় থাকে দেখার জন্যে। তো আমরা তো কি বলবো, হঠাৎ করে এসেই দেখছি যে ঠাকুরের এত সুন্দর এখানে আয়োজন করা হয়েছে। তো আমার তো দীঘাতে এসে কি বলবো খুবই ভালো লাগলো। আর এখানে দেখছো, এখানে ঠাকুরের যে উৎসব সেই সব নিয়ে মানে করা হয়েছে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা নতুন থাকবে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আছো আগে থেকেই তারা কিন্তু চ্যানেলটা এই ভিডিওটাতে লাইক করে দেবে। আর দেখছো আমি যে বলেছিলাম যে কত সুন্দর মানে ঠাকুর রাখা হবে, তো দেখতে পেলে কত সুন্দরভাবে ঠাকুরগুলোকে রাখা হয়েছে সব কটা ঘরের মধ্যে। আর এখানে এই যে তোমাদের বলছিলাম কেন কিসের জন্য এত করা, তো ওই যে 16খানা করা আছে এখানে। এইখানে হচ্ছে রাত্রিবেলা যারা সব থাকবে আয়োজন করেছে সবাই, এই সবাই মিলে এখানে খাওয়া দাওয়া হবে। আর এখানে মানে খাওয়া দাওয়া হবে, পুজো হলো। আর আমি তোমাদের এই ভিডিওটার সঙ্গে সঙ্গে তোমাদের বলে দিই, আমরা পুজোটা পুরোটা দেখলাম, দেখে এখানে প্রসাদ খেলাম, খেয়ে নিয়ে এরপরে চলে এলাম আর একটু আগিয়ে রুমের দিকে। তখন দেখছি এখানে জগদ্ধাত্রী ঠাকুরের মানে পুজোটা হয়েছে, যে তোমাদের সঙ্গে আমি ভাবলাম শেয়ার করি। তো দেখো বন্ধুরা কত সুন্দর প্যান্ডেল করেছে। তো বন্ধুরা টাটা, বাই বাই।